আগের মতো নাই রে, আগের মতো না।
কেন?
সব কিছু পাল্টে গেল ডিজিটাল বাংলা।
তাই।
আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই। সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই। আগের কালে সবার মাঝে ছিল ভালোবাসা, এখন দেখি মানবতা রক্ত স্রোতে ভাসা। আগের কালে সবার মাঝে ছিল ভালোবাসা, এখন দেখি মানবতা রক্ত স্রোতে ভাসা। দোষীরা নয় কত নিরীহ মানুষ মারা যায়, দোষীরা নয় কত নিরীহ মানুষ মারা যায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই। সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই। আগের যুগে মুরব্বীরা পেতর সম্মান, এখন দেখি কত জায়গায় হচ্ছে অপমান। আগের যুগে মুরব্বীরা পেতর সম্মান, এখন দেখি কত জায়গায় হচ্ছে অপমান। ছোট বড় নাই ভেদাভেদ, আদব কায়দা নাই, ছোট বড় নাই ভেদাভেদ, আদব কায়দা নাই। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই। সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।
আগের নারী স্বামীর কথা মতো চলিত, রাস্তাঘাটে চলতে পথে পর্দা করিত। আগের নারী স্বামীর কথা মতো চলিত, রাস্তাঘাটে চলতি পথে পর্দা করিত। এই যুগের নারী দেখি স্বামীকে বউ বানায়,
এই যুগের নারী দেখি স্বামীকে বউ বানায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।
সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়,
সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।
আগের যুগে 31st নষ্ট ছিল না, নষ্টামিতে নারী সমাজ ভেসে যেত না। আগের যুগে 31st নষ্ট ছিল না, নষ্টামিতে নারী সমাজ ভেসে যেত না। এখন জোড়াই জোড়াই ঘুরে কাঁধে কাঁধ মিলায়,
এখন জোড়াই জোড়াই ঘুরে কাঁধে কাঁধ মিলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।
সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়,
সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।
আগের কালে বিউটি পার্লার ছিল না, মেকআপ করে পুতুলের মতো হতো না। আগের কালে বিউটি পার্লার ছিল না, মেকআপ করে পুতুলের মতো হতো না। এখন মেকআপ করে কালো মেয়েরা সাদা হয়ে যায়, মেকআপ করে কালো মেয়েরা সাদা হয়ে যায়।
আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।
সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়,
সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়, সবকিছু তো পাল্টে গেল ডিজিটাল বাংলায়। আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই, আগের মতো নাই রে, আগের মতো নাই।